জানেন কি, মাউন্ট এভারেস্টের নাম হতে পারত মাউন্ট শিকদার।
1852 সালের স্যাঁতস্যাঁতে দুপুর। কলকাতার গ্রেট ট্রিগোনোমেট্রিক সার্ভের দপ্তর যেন ঘুমে আচ্ছন্ন। লাঞ্চ সেরে বড় সাহেব নিজের ডেস্কে বসেছেন। ঘরের চারদিকে ছড়ানো ছিটানো নথিপত্র, কালিকলম আর ব্রিটিশ দস্তাবেজের ঠান্ডা গন্ধ। ঠিক সেই সময়ই দরজাটা হঠাৎ ধাক্কা দিয়ে খুলে দিল এক রোগা পাতলা বাঙালি তরুণ। তার চোখে স্পৃহা, যেন অজানা কোনো রহস্য ভেদ করে এসেছেন। হাঁপাতে হাঁপাতে তিনি বললেন, "স্যার, আমি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গটি নির্ণয় করেছি।" সাহেবের চোখে মুখে বিস্ময়। কিন্তু সেই যুবক তখনও বুঝতে পারেননি তার আবিষ্কার একদিন বিশ্বের ভূগোলের মানচিত্র পাল্টে দেবে, অথচ তার নিজের ভাগ্যে জুটবে উপেক্ষা আর অন্ধকার। তরুণটির নাম রাধানাথ শিকদার। জোড়াসাঁকোর শিকদারপাড়ার সন্তান রাধানাথ কোনো সাধারণ কেরানি ছিলেন না। 30 টাকা বেতনের চাকরিটা ছিল তার মেধার পরীক্ষাগার। কলকাতার হিন্দু কলেজে পড়ার সময় ডিরোজিওর চিন্তাধারায় গড়ে উঠেছিল এই তরুণ। নিউটনের প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা ছিল তার নখদর্পণে। জ্যামিতির কঠিন সমীকরণ তিনি এমন সহজে ভেঙে ফেলতেন যে সাহেব প্রফেসররাও হতবাক হয়ে যেতেন। এই সময় হিমালয়ের বরফ ঢাকা অজানা শৃঙ্গ মাপার কাজ চলছিল। খাতায় তারা শুধু সংখ্যা, পিক 15, পিক 16। দিনের পর দিন লগারিদম, প্রতিসরণ, বায়ুচাপ আর সংশোধন ফর্মুলা নিয়ে কাজ করেছেন রাধানাথ। শেষমেশ তার অঙ্ক জানিয়ে দিল, পিক 15ই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, উচ্চতা 29,000 ফুট। কিন্তু এখানেই শুরু হল ব্রিটিশ দম্ভের খেলা। সার্ভেয়র জেনারেল অ্যান্ড্রু ওয়া মানতেই পারলেন না যে এক নেটিভ বাঙালি এত বড় আবিষ্কারের দাবিদার হতে পারে। তাই প্রস্তাব এলো, শৃঙ্গটির নাম হবে অ্যান্ড্রু ওয়ার আগের সার্ভেয়ার জেনারেল জর্জ এভারেস্টের নামে। অথচ জর্জ এভারেস্ট জীবনে কোনোদিন সেই শৃঙ্গ এক নজরও দেখেননি। তবু ওনার নামেই অমর হল মাউন্ট এভারেস্ট, আর রাধানাথ হারিয়ে গেলেন বিস্মৃতির অন্ধকারে। এমনকি নিখুঁত 29,000 ফুটও অ্যান্ড্রু ওয়া মেনে নিলেন না। রাউন্ড ফিগার ভালো দেখায় না, তাই যোগ হল আরও 2 ফুট, 29,002 ফুট। ইতিহাসে এমন ছলচাতুরি বিরল। কিন্তু রাধানাথ শুধু গণিতবিদ ছিলেন না। 1843 সালে ম্যাজিস্ট্রেট ভ্যান্সিটার্ট তার চোখের সামনে ভারতীয় কর্মীদের ওপর চাবুক চালিয়েছিলেন। তিনি মামলা করেছিলেন ইংরেজ আদালতে। পরিণাম, 200 টাকা জরিমানা। তবুও তিনি মাথা নত করেননি। সংসারে মন ছিল না, তার জীবনে ছিল শুধু সংখ্যা, মানচিত্র আর জেদ। জার্মানির ফিলসফিক্যাল সোসাইটি তাকে সম্মান দিলেও নিজের দেশে তিনি রইলেন এক উপেক্ষিত নায়ক। 1870 সালে চন্দননগরের এক বাগানবাড়িতে নিঃশব্দে শেষ হল তার জীবন।
আজ আমরা যখন মাউন্ট এভারেস্ট বলি, মনে রাখি এক ইংরেজ সাহেবের নাম। কিন্তু পাহাড়ের বরফের নিচে চাপা পড়ে থাকে এক বাঙালির মেধা আর বঞ্চনার গল্প। তবুও সত্যি মুছে যায় না। পিক 15 আজও রাধানাথ শিকদারের নীরব স্বাক্ষর বহন করে। আপনারা আজ এই সত্যিটা জানলেন, অন্যকেও জানিয়ে দিন।